ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছকে খাবার দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল গেলাম একদিকে, যাওয়ার পর দেখি একটা পুকুরে মাছকে খাবার দিচ্ছি।
দেখেন রুটি, বিস্কিট।
আমি কৌতূহলী হয়ে দাঁড়িয়ে গেলাম মাছগুলি দেখার জন্য, কি সাইজের মাছ আছে এই পুকুরে। দেখি অনেক বড় বড় মাছ আছে। দেখেন অনেক বড় বড় যে মাছগুলি দেখেন কি করতেছে, পাউরুটি বিস্কিট দিচ্ছে খাবার হিসাবে। খাবারগুলি কিভাবে খাচ্ছে মাছে, চমৎকার একটা আওয়াজ তুলছে মাছে খাবারে, চপচপ একটা আওয়াজ হচ্ছে।
রুই একটা ভালো হয়েছে মামা। হ্যাঁ, বড়ি ভালো বড়ি ভাবে
আপনারা দেখতে পারতেছেন একটা কুকুর আসছে রুটি খাওয়ার জন্য।
দেখ, খাউন দিলে বড়ি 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 লাভ কি।
আর মাছগুলি কিভাবে খাবার খাচ্ছে, অনেকগুলি রুটি বিস্কিট দিছে খাওয়ার জন্য মাছকে। এখানে কার্পু, সরপুঁটি, কাতল, মৃগেল, কালিবাউস, তেলাপিয়া সব জাতের মাছ আছে এই পুকুরে। এই পুকুরে বসে দিয়ে এখন মাছ ধরার জন্য রেডি হচ্ছে উনি। খাবার দিয়ে বসে দিয়ে মাছ ধরবে কিনা এটা দেখার বিষয়। উনি খাবার দিছে মাছগুলিকে, অনেকগুলি খাবার দিছে। এখানে দেখার জন্য দেখা যাবে। দেখতেছেন যে ওই যে বসি ফালাইছে, দেখি মাছে ধরে কিনা। দেখতে থাকুন আপনারা পান কিনা। হ্যাঁ, একটা পুঁটি উঠছে, সরপুঁটি।
উঠাইতেছে।
সাইজটা বেশি বড় না, মোটামুটি সাইজের পুঁটি।
এই ছোটটা উঠাইছে, একটু বড় বড় সাইজ দিলেই
আর যে বসি বাইতেছে সে আসলে অরিজিনাল বসি দিয়ে মাছ ধরতে এতটা পারদর্শী না। আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরার দৃশ্যটা দেখলাম, তাই ক্যামেরা বন্দি করলাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই দেখি শেষ পর্যন্ত ও কি বড় মাছ ধরতে পারে কিনা দেখতে থাকি। আমরা আসলে অবশ্যই দেখতেছি যে মাছ ধরার জন্য আরেকজন টোপ রেডি করে দিচ্ছে।
খালি রুটি না
শুধু রুটি, আমার মনে হয় টোপটা শুধু রুটি দিয়ে তৈরি করা, কোনো পিঁপড়ার ডিম টিম কিছুই নাই, যার ফলে মাছ কম খাচ্ছে। ওই রুটি খেয়ে এমনিতে তো মাছের পেট ভরা।
খাইয়ে ভ্যানিশ করে লিছি।
আর দেখি কি করে ও। এত মাছের ভিতরে বসে পড়লে তো অবশ্যই খাওয়ার কথা। দেখতে থাকুন যে ও কি বড় মাছ ধরতে পারে কি পারে না। তাই আমি কৌতূহলে দাঁড়িয়ে গেলাম, দেখতে থাকি কি এই যে আরেকটা হিট হয়েছে, কি মাছ বাঁচছে কিনা।
এই হিরে আসছে। হ্যাঁ, আরো লাট দে, নিচে ফালা, নিচে ফালাইলে কি বড় মাছ যাবে।
না না, মাছ ধরতে পারে নাই আসলে। ও আসলে তেমন একটা মাছ ধরতে পারে না। আর লাটটা একদম কম হয়ে গেছে ছিপের, এই জন্য আমি বললাম একটু লাটটা একটু বাড়ায় দিতে। ও আবার দেখতেছে সুতায় কি গিট টিট আছে কিনা তা দেখায়, দেখার পরে ও আবার লাটটা একটু বাড়ায় দিল। দেখি ও কি মাছ ধরে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, সাথে থাকুন আমার মতো কৌতূহলী এই ভিডিওটা দেখুন। আমি কি আসলে কৌতূহলী হয়ে আজকে এই ভিডিওটা করা। একটা ছোট্ট পুকুরে এত মাছ আমি আগে কখনো দেখিনি। দেখেন একদম সাইডে এসে পড়ছে, কি বড় বড় মাছগুলি দেখেন, কি বড় বড় মাছ গুলি সাইডে এসে পড়ছে।
এ সরে গেছে।
দেখতে পারতেছেন আপনারা যে আসলে ও কি মাছ ধরে, এটাই আমার দেখার বিষয়। দেখতে থাকি চমৎকার ভাবে কিন্তু আজকে মাছ ধরা। ইস, আরেকটা মাছ হিট করছিল, মিস হয়ে গেছে। ও আসলে তেমন একটা মাছ ধরতে পারে না। দেখি শেষ পর্যন্ত ও ধরতে পারে কিন্তু। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।